সম্মানিত সুধী, আমরা অনুষ্ঠানের প্রায় শেষ পর্যায়ে চলে আসছি। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ করছি আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, দৈনিক যুগান্তর পত্রিকার চিফ রিপোর্টার জনাব মাসুদ করিম।
আপনারা যারা এখানে উপস্থিত আছেন, প্রত্যেকেই দেখছি যার যার অবস্থানে খুবই গুণী মানুষ, কেউ লেখক, কেউ ইঞ্জিনিয়ার, কেউ ব্যবসায়ী, সবাই এত মহৎ একটা সমাবেশ, মহতী সমাবেশ আমি বলবো। এই সমাবেশের মধ্যে আমাকে হঠাৎ করে আবদালি ভাই বললেন যে আপনি এই অনুষ্ঠানের সভাপতিত্ব করবেন এবং এটা অনুষ্ঠানটা শুক্রবারে হচ্ছে, আমার এদিন সাপ্তাহিক ছুটি থাকে, পত্রিকায় একদিন সাপ্তাহিক ছুটি থাকে, সে শুক্রবারটা আমি নিয়েছি, যদিও পত্রিকা প্রত্যেক দিনই বের হয়। ওই ছুটির দিন এবং আমার বাসাও এখানে খুব কাছে। আর সবচেয়ে বড় কথা হলো যে আমার বাচ্চাদেরকে আমি বললাম, ওরা তো ছোট, আপনারা দেখছেন যে ওরা আসছে, যে আমি আবদালি ভাইয়ের একটু রিকোয়েস্ট করলাম যে আমার স্ত্রী এবং কন্যা, ছোট বাচ্চা, ওদেরকেও একটু নিয়ে আসতে চাই। উনি খুব সানন্দে বললেন যে নিয়ে আসেন, নিয়ে আসেন। তো এটা খুব, তারা রাত্রে আর ঘুমায় নাই, গত রাত্রে আর ঘুমায় নাই। যে বলছি যে জসিমউদ্দিনের বাড়িতে যাব, ওরা রাত্রে আর ঘুমায় নাই। এই শুক্রবার দিন তো ওদের ক্লাস নাই, সেই কারণে এরা 10টা, 11টা, 12টা পর্যন্ত ঘুমায়। ঠিক 6টার মধ্যেই উঠে গেছে এবং গোসল টোসল করে একদম রেডি হয়ে চলে আসছে। এবং এই যে আমার ছোট মেয়েটা প্রি প্রাইমারিতে পড়ে, ও একদম ওই জসিমউদ্দিন কবিতা আবৃত্তি করা শুরু করছে, মামার বাড়ি লিখেছেন কবি জসিমউদ্দিন। তো এইরকম একটা ব্যাপার। তা আমি, এটা মনি হায়দার ভাই বললেন, আমিও এখানে যে যুগান্তর এখন অফিসটা আপনারা জানেন যে যমুনা ফিউচার পার্কে, কিন্তু এইখানে আগে ছিল, এই গলিটা একটু মাথায়, আপনার সাইনবোর্ডটা এখনো আছে এখানে। হ্যাঁ, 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 7-8 বছর আগে ছিল। তো আমি এখানে বছর পাঁচেক এখানে চাকরি করেছি, তারপরে এটা ছেড়ে দিয়েছিলাম যুগান্তর, অন্য পত্রিকায় চলে গেছিলাম, সমকাল, অন্যান্য পত্রিকায়। তো এইখানে থাকাকালে আমরা বিকেলবেলা হাঁটতে আসতাম <laughs> এই গলি দিয়ে, জসিমউদ্দিন সড়কে। আমরা বন্ধু বান্ধব এই কোনায় চা খেয়ে, যে চাচার দোকানটা আপনারা দেখেন, ওখানে চা খাওয়ার পরে আমরা কাজ শেষে হাঁটতে আসতাম। আমরা কিন্তু এই জসিমউদ্দিনের বাড়িটা তাকায় দেখতাম। আমার খুব ইচ্ছা হইতো যে এটার ভিতরে যদি যেতে পারতাম। এখন এটা যাওয়ার যে ফর্মালিটি সেটাও আমরা জানতাম না, এটা গেট তো বন্ধ আছে, আর এটা কার অনুমতি নিতে হবে, এই সমস্ত। তো আল্লাহর কি রহমত, আমরা আজকে সেই বাড়িতে ঢুকতে পেরেছি এবং সেখানে আমাকে এত সম্মান দেখানো হয়েছে যে আমি রীতিমতো ভাষাই হারিয়ে ফেলেছি যে আমি একটা মহতী অনুষ্ঠানের সভাপতি, যেখানে নিরঞ্জন অধিকারী স্যার, এখানে আবদালি ভাই এবং আমার মনি হায়দার ভাই, আলাউদ্দিন পিকে ভাই এবং আপনারা সবাই গুণী লোকজন এখানে আছেন। আমি অত্যন্ত আবেগ আপ্লুত। তবে কবি জসিমউদ্দিনের ব্যাপারটা আমি স্যাররা যেভাবে এত সুন্দরভাবে বললেন, এটা এতটা আমার পক্ষে তো বলা সম্ভব নয়। আমি কিন্তু এখানে এসে প্রত্যেকের বক্তৃতাগুলি খুব নিবিষ্ট মনে শুনেছি, আমার খুব ভালো লেগেছে, আমি খুব জ্ঞান অর্জন করেছি আপনাদের অনেক অনেক মূল্যবান কথাগুলি। বিশেষ করে আপনারা যারা বললেন অডিয়েন্স থেকে, স্যার বললেন, সবাই বললেন, সবার কথার মধ্যে কিন্তু অনেক শেখার আছে এবং শিখাটা আনন্দের সাথে আমি শিখেছি। আমি কোনো একটা জিনিস যে অমনোযোগী বা জোর করে শিখছি তা, আবদালি ভাই যে কথাগুলি বললেন একেবারে একেবারে বাস্তব কথাবার্তা। তো এই বিষয়গুলি আমরা শিখেছি এবং আমরা ছোটবেলায় নকশিকাঁথার মাঠ নাটক করতাম। আমার বাড়ি নেত্রকোনায়, ওখানে সাহিত্য সংস্কৃতির সংগঠন করতাম আমরা। তো ওখানে নকশিকাঁথার মাঠ, আমরা এখানে পৌষ মেলা করতাম, পৌষ মেলা শীতকালে, এই উইন্টারে। তো ওখানে এইরকম নকশিকাঁথার মাঠ আমরা আয়োজন করতাম। সেখানে ছেলে মেয়েরা ছিল, অভিনয়ের মাধ্যমে এই কবিতাটা আমরা প্রেজেন্ট করতাম। তারপরে আমাদের কর্মজীবনের ব্যস্ততার কারণে আমরা তো সবসময়, খুবই ভালো লাগছে, আমি বলতে পারবো না যে এরকম একটা অনুভূতি। তো এই জিনিসটা এবং স্যার যেটা বলতেছিলেন যে এখানে একটা সাইনবোর্ড আছে জসিমউদ্দিন জাদুঘর, এবং আমি পরে আবদালি ভাইকে জিজ্ঞেস করলাম জাদুঘর তো আছে, স্যার আবার জাদুঘরের দাবি করলেন। পরে উনি বললেন যে এটা নামমাত্র আছে, এটা আসলে এফেক্টিভ জাদুঘর নাই, যেটা ওনাদের গ্রামের বাড়িতে উনি করেছে, করা হয়েছে অনেক টাকা খরচ করে, সেখানে অবশ্যই লোকেরা যায় এবং দেখে, এটা ভালো, সেটা তো করবেনই। কিন্তু আমি মনে করি যে ঢাকা শহরের ভিতরে ওনার একটা বাড়ি আছে এবং এমন সবুজ ফুল পুষ্প ঘেরা এরকম একটা ইট কাঠ পাথরের শহরের মধ্যে সুন্দর একটা বাড়ি, এবং এটা যদি সংরক্ষণ করে এ করা হয় তাহলে এটা যারা বাইরে যারা কবি জসিমউদ্দিনকে জানেন, যারা তার নাম শুনেছেন, জসিমউদ্দিন হইল একটা স্বকীয় জিনিস, বাংলাদেশের স্বকীয় সত্তা, বাংলাদেশের পরিচয়, বাংলাদেশের গ্রামের পরিচয়, বাংলাদেশের মানুষের নিজস্বতার যে ব্যাপারগুলি, সেগুলি কিন্তু বাইরের লোকেরা এখানে এসে দেখতে পারবেন, আমাদের ঢাকা শহরের লোকেরাও জানতে পারবেন। সেই রকম রিচ কিছু একটা করা হবে, সেটা আমরা দাবি করি। আরেকটা বিষয়, আমার সাথে আবদালি ভাইয়ের পরিচয় খুব বেশি আগের না, কিছুদিন আগের থেকে উনি আমাদের পত্রিকা অফিসে টুকটাক যাওয়ার মাধ্যমে আমার সাথে পরিচয় হয়েছিল। তো উনি আমারে ওনার কিছু বই টই দিয়েছেন, আমি এইগুলি বইগুলি পড়ে খুব মানে রিচ হয়েছি, খুব ভালো বই উনি লিখেছেন। এবং উনি বললেন যে একটা বক্তৃতার প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। এখানে তো বক্তার তো কোনো অভাব নাই বাংলাদেশে, সবাই তো বক্তৃতা করে। আমরা বলি যে কাজ করে কম, বক্তৃতা বেশি, কাজ করে কম। আমাদের পত্রিকা অফিসগুলিতে আমরা বলি বক্তৃতা কম দাও, কাজ করো। কিন্তু বক্তৃতার যেটা প্রয়োজন আছে, এবং এটা আমি শুনলাম যে আবদালি ভাই বললেন, আমি জানতাম না, ডেল কার্নেগি প্রথম এরকম বক্তৃতার এরকম প্রশিক্ষণ বা সভা করতেন। সেইখানে আমাদের প্রাত্যহিক জীবনের বিষয়গুলি, যেমন আমরা ছোটবেলায় কি পড়েছি, সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি, আদেশ করেন যাহা মোর গুরুজনে, আমি যেন সেই কাজ করি ভালো মনে। এই যে কবিতাগুলি, এইগুলি কিন্তু শিক্ষণীয় বাচ্চাদের জন্যে। তো সেই জিনিসটা আমি চিন্তা করলাম যে বক্তৃতার মধ্যে উনি নিয়ে আসছেন, এবং এখানে আমাদের পরিবেশ, এখন জলবায়ু পরিবর্তন, উষ্ণতা, আচার ব্যবহার, বড়দের সম্মান করা, এগুলি তো উঠে গেছে, ছোটদের স্নেহ করা, এগুলো তো নাই এখন আর। এখন তো বাচ্চারা সব মোবাইল নিয়ে ব্যস্ত, ইউটিউব দেখছে, এই সমস্ততে চলে আসছে। তা আমি মনে করি যে আমাদের এই যে সুকুমার বৃত্তি, মনুষ্য চরিত্র, সেইটাকে তুলে ধরার জন্যে উনি যে একটা উদ্যোগ নিয়েছেন 1999 সালে, 22 বছর টানা এটা চালায় যাচ্ছেন, খুব বিস্ময়কর, আমার কাছে খুব বিস্ময়কর, আমি অবাক হচ্ছি। আরেকটা বিষয় আমার এখানে ধারণা ছিল, উনি মনে হয় স্কুলে ছোট ছোট বাচ্চাদের এই সমস্ত ট্রেনিং দেওয়ান। এখানে দেখা যাচ্ছে মোটামুটি প্রাপ্তবয়স্ক লোকজন, বিভিন্ন পেশায় প্রতিষ্ঠিত লোকজন সেখানে শুক্রবারে আসছেন এবং তারা এই বক্তৃতা শিখছেন, জ্ঞান চর্চা করছেন এবং একটা সুন্দর সময় কাটাচ্ছেন। আমাদের সমাজটা খুব একটা অসুস্থ হয়ে গেছে। আপনারা জানেন যে এইটা একটা ক্রাইম, এই মাদক, এই বের হয়েছে ইয়াবা, এখন বেড়েছে আইস, ধ্বংস হয়ে যাচ্ছে আমাদের ইয়াং জেনারেশন। সেইখানে যদি আমরা এই সমস্ত বক্তৃতা, ভালো কথা, ভালোভাবে জীবনযাত্রা চালানোর বিষয় যদি আমরা শেখাইতে পারতাম প্রতিটা মহল্লায় মহল্লায়, প্রতিটা এলাকায়, সেই জিনিসটা কিন্তু আমাদের সোসাইটির অ্যাডভান্সমেন্টের জন্য খুবই দরকার। আমাদের সমাজটাকে যদি আমরা এগিয়ে নিতে চাই, সেই জিনিসটা দরকার। এখন আমরা কেন বিপথগামী হচ্ছে আমাদের ছেলেমেয়েরা? একটাই তো কারণ যে তাদের তো কোনো চর্চার জায়গা নেই, না তারা খেলাধুলার মাঠ আছে, না তাদের শিল্প সাহিত্য সংস্কৃতি চর্চার জায়গা আছে, বা তাদের এই সমস্ত বিষয়গুলি অ্যাপ্রিসিয়েট করার মতো জায়গা আছে। তো আমার মনে হয় যে এখানে আবদালি ভাই যে কাজগুলি করতেছেন, সেই কাজগুলি আমাদের সমাজে আরও বেশি বেশি করে স্বীকৃতি এবং আরও বেশি উচ্ছ্বসিত হওয়া প্রয়োজন আছে। এবং উনি যে 70টার বেশি বই লিখেছেন, অবাক কাণ্ড। এবং প্রত্যেকটা বই, আমি যে বইটা সামনে আছে এটা পড়লাম, আমি বাসায় দুই চারটা পড়েছি ওনার বই, প্রত্যেকটা বই অত্যন্ত জ্ঞানগর্ভ। এখানে যারা প্রতিষ্ঠিত তাদের জীবন চরিত আছে, এইগুলি যদি পড়ে আমাদের নতুন জেনারেশন, এমনকি আমরা এই বয়সে, আমি 50-এর উপরে বয়স, এই বয়সে আমরা কিন্তু অনুপ্রাণিত হচ্ছি এবং ভালো লাগছে। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আমাদের মহানবী বলেছেন যে এই জ্ঞান অর্জনের দিকে থাকা। জি, তো সেইখানে আমি দেখতে পাচ্ছি যে এই জিনিসগুলি উনি লিখেছেন, এটা একটা বিরাট বিরাট অসামান্য কাজ করেছেন উনি। এবং আমি ওনার জীবনী পড়ে জানলাম যে উনি অনেকগুলি পুরস্কার পেয়েছেন। আমি মনে করি যে ওনার আরও বেশি স্বীকৃতি দরকার, বিশেষ করে বাংলা একাডেমির যে সাহিত্য পুরস্কার, সেটা ওনাকে দেওয়া উচিত বলে আমি মনে করি। এখানে মনি হায়দার ভাই আছেন, ওনাকে বলবো যে আপনারা যদি এই জিনিসটা নজরে নেন। এমনকি জাতীয় একুশে যে পদক, সেই পদকটাও ওনার কাজ, অসামান্য কাজ তিনি করছেন। তো এই জিনিসটা একটা স্রোতের, মানে একটা গড্ডালিকা প্রবাহে আমাদের সমাজটা যখন ভেস্তে যাচ্ছে, তখন তিনি যখন ভালো কাজ করছেন, সেটা যদি আমরা স্বীকৃতি দেই, আরো অন্যান্য মানুষও স্বীকৃতি, মানে এটা করবে, এই মানে এটা উদ্বুদ্ধ হবে। এবং ভাষণের যে শিল্প চর্চা, এই সমস্ত ব্যাপারে ভাষণের যে বিরাট গুরুত্ব, এসব ব্যাপারে স্যাররা কথা বলেছেন। বিশেষ করে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের 22 মিনিটের ভাষণ যে একটা বিরাট পরিবর্তন আনতে পারে, সেটা তো আপনারা দেখেছেন। এবং স্যার যেটা বলতেছিলেন যে স্যারের মেয়ে এবং মেয়ের জামাই যেখানে কাজ করেছেন, ও ছেলে ও ছেলের জামাই, ছেলে বউ, ওনারা যেটা কাজ করেছেন ইউনেস্কোতে, যেখানে এটা একটা অমূল্য সম্পদ, জাতির পিতার সেই বক্তব্যটা 7ই মার্চের, সেটা সংরক্ষিত হয়েছে যাতে এটা হারিয়ে না যায়। ওই বক্তৃতা দেখছেন কিভাবে একটা স্বাধীনতা যুদ্ধে এবং একটা স্বাধীন দেশে উদ্বুদ্ধ করেছিল পুরো জাতিকে। সব বক্তৃতার আপনারা দেখেছেন বারাক ওবামার বক্তৃতা কিভাবে মানুষকে উদ্বুদ্ধ করে সে নিবেদিত করেছেন। আপনারা, আমি একবার ইয়েতে গেলাম, আমেরিকায়, সেখানে দেখলাম যে লোকজন যারা যারা ভালো ভালো বক্তব্য রেখেছেন কৃষ্ণাঙ্গদের পক্ষে, এবং এই ভাষণগুলি কিন্তু অমূল্য সম্পদ হিসেবে থাকে। আমাদের দেশে যদি বঙ্গবন্ধু ছাড়াও বলি, আপনি কাগমারী সম্মেলনের কথা আপনারা শুনেছেন, মৌলানা ভাসানীর মৃত্যু দিন আসতেছে 17 নভেম্বর, সেখানে তিনি যে ভাষণটা রেখেছিলেন, উনি একটা কথা বলেছেন, একটা সিগন্যাল দিয়েছিলেন, বিদায় ঘন্টা, যে আসসালামু আলাইকুম, মানে হইল যে পাকিস্তানের সঙ্গে আর আমাদের বসবাস করা সম্ভব না। আমরা যদিও আন্দোলন করে, সংগ্রাম করে দেশটাকে ভাগ করে পাকিস্তানটাকে আলাদা করেছিলাম এবং ভারতকে আলাদা করেছিলাম, কিন্তু সেখানেও দেখা যাচ্ছে শোষণ বৈষম্য, পশ্চিম পাকিস্তানিরা আমাদের সঙ্গে ভালো আচরণ করছে না। তো ওনার ওই ভাষণটাই ছিল বিদায় ঘন্টা কাগমারী সম্মেলনে। তো আমি মনে করি এই যে ভাষণগুলি শুধু রাজনৈতিক নেতা না, আমাদের কর্পোরেট হাউসগুলিতে, মিটিংগুলিতে আপনারা ভাষণ দেন, বক্তৃতা দেন, দিক নির্দেশনা দেন, সব জায়গায় প্রতি ক্ষেত্রে এটার গুরুত্ব রয়েছে। এবং এটা আমি আজকে উপলব্ধি করলাম যে এটা যদি প্রশিক্ষণ থাকে, এটার উপর যদি বইপত্র থাকে, এটার উপর যদি চর্চা থাকে, তাহলে সেটা আরও ভালো হবে। তো এই অনুষ্ঠান এবং অনুষ্ঠানের পাশাপাশি এই আবদালি ভাইয়ের এই উদ্যোগটাকে আমি অনেক বেশি সাফল্য কামনা করি এবং আমরা মনে করি যে ভাষণ শুধু চাপাবাজি না, এটার সঙ্গে একটা সুচিন্তিত ব্যাপার থাকতে হবে, যে চিন্তাটা আমাদের সমাজের মধ্যে প্রতিফলিত করবে। এবং স্যার যে সমস্ত কথাগুলি বললেন, নিরঞ্জন অধিকারী স্যার, যে এইভাবে ভাষণটা আমাদের দিতে হবে, তো সেইভাবে আমাদের চিন্তা করা উচিত। এবং এতে করে আমরা সবাই যদি চেষ্টা করি, একটা সামাজিক আন্দোলন গড়ে তুলি, তাইলে আমরা আমাদের সমাজকে এবং আমাদের দেশকে একটা পরিবর্তনের দিকে, ইতিবাচক পরিবর্তনের দিকে আমরা নিয়ে যাব। আপনারা জানেন যে আমাদের দেশটা অর্থনৈতিকভাবে উন্নতি করতেছে, এটাকে বলে স্ট্রাকচারাল ডেভেলপমেন্ট, অবকাঠামো, রাস্তাঘাট হচ্ছে, ব্রিজ কালভার্ট হচ্ছে, কিংবা ধরেন বিদ্যুতায়িত হচ্ছে, গ্রাম অঞ্চলে অনেক ফ্যাসিলিটি চলে গেছে, কিন্তু সেটাই উন্নতির মাপকাঠি না। উন্নতির জন্য আরো কিছু দরকার, সেটা হলো মানুষের মন মানসিকতা, মানুষের সুকুমার বৃত্তির চর্চা, মানুষের প্রতি মানুষের দরদ ভালোবাসা, মানুষের যে অধিকার, সেই অধিকারগুলি, গরিবের অধিকার, সেই অধিকারগুলি নিশ্চিত করা। এই রকম বিষয়গুলি যত চর্চিত হবে আমাদের সমাজে, তাহলে আমরা একটা উত্তম সমাজ গঠন করতে পারবো, যেই সমাজ গঠন করার লক্ষ্য নিয়ে আমরা 1971 সালে আমরা এই লড়াই করেছি, যুদ্ধ করেছি, রক্তক্ষয়ী সংগ্রামের মাধ্যমে আমরা একটা শোষণমুক্ত, বঞ্চনাহীন সমাজ প্রতিষ্ঠা করতে পেরেছিলাম।